আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সহি সালামতে আছেন। তো আজকে থেকে আপনাদের সাথে আমার কন্টিনিউ কথা হবে। আজকে অনেক দিন যাবৎ কথা হয় নাই, শুধু ভিডিওগুলো ছাড়ছিলাম, একটু সমস্যাতে ছিলাম। তো আজ থেকে শুরু হলো আপনাদের সাথে যাত্রা। তো সকাল থেকে ভিডিওটা শুরু করছিলাম। সকালে আজকে আমরা তো ভাত খাই। তো আজকে কালকে একজন বার্থডেতে গেছিলাম, তো রাতে খাওয়া তো এখান থেকে খেয়ে আসছি। সকালবেলা রুটি বানাইছিলাম আর বাজি করছিলাম, আলু ভাজি। তো ওগুলা খাওয়া শেষ, মেয়েকে ঘুম পাড়াইয়ে আবার রান্নাবান্না শুরু করলাম আর কি। তো এখানে আজকে আমি লাল শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব, মাছের একটা লেঞ্জা দিয়ে রান্না করব, কারণ মানে ভাত খেতে মন চাইতেছে না। তো পর আপনাদের ভাইকে বলছি যে একটু খিচুড়ি করবো, ও বলতেছে যে আমি খিচুড়ি খাবো না, তোমাদের জন্য করো। তো ওর জন্য লাল শাক মাছ দিয়ে রান্না করতেছি, আর আমি আর আমার ছেলের জন্য একটু খিচুড়ি রান্না করব। তো খিচুড়ি রান্না করব, এদিকে আগে চাইছি যে ভাতটা রান্না করে ফেলছি, তো তরকারিটাও রান্না করে নেব। আজকে আবার গ্যাসেও সমস্যা করতেছে, গ্যাস নাই, তো সিলিন্ডারে বসাইছি। আর এখানে আমি মশলাটা বেটে নিয়েছি খিচুড়ির জন্য আর কি। এদিকে আমার শাকটাও হয়ে গেছে। এখানে দেখেন আলু আর মাংস আমি একসাথে কেটে নিয়েছি, কারণ দুইটা একসাথে দিয়ে কষিয়ে নিব। তো আজকে আমি মশারের ডাল আর হলো যে এখানে ইয়ে ডাল, মুগ ডাল দুইটা একসাথে দিয়ে আগে ভালো করে মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন মাংসটা দিয়ে আলু দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব, কারণ মানে মুগ ডালটা সিদ্ধ হতে তো একটু সময় লাগে। মশারের ডালটা চাউলের সাথে দিলে সিদ্ধ হয়ে যায়, কিন্তু মানে ওই যে ইয়ে ডালটা মানে সিদ্ধ হইতে সময় লাগে, মুগ ডালটা। তো পর আমি চাল দিয়ে, পরে চাউল দেওয়ার পর আমি ভালো করে এগুলোকে ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে এখন আমি জল দিয়েছি, মানে গরম পানি দিয়েছি। গরম পানি দিয়ে এগুলো ভালো করে ফুটিয়ে নিব, কারণ মানে আমার ডালটা দেখতেছি এখনও একটু থেকে গেছে আর কি। তো খিচুড়িটা হয়ে গেছে। রাত্রে আপনাদের ভাইয়া আসার সময় এক খাসি ডিম আনছিল, তো ডিমের দামও অনেক বেড়ে গেছে। তো এই চারটা ডিম আমাদের জন্য রেখে দিয়েছি। ডিমটা মানে হাফ বয়েল করে খাবো আমরা। তো আপনাদের ভাইয়া, আমি এদিকে কাপড় চোপড় ধুইছিলাম অনেকগুলা, আপনাদের ভাইয়া ডিমগুলো সবার জন্য হাফ বয়েল করে নিছে। সবার খানা শেষ, এখন আমি খাবো। সবাই ভালো।